শহরের প্রাণকেন্দ্রের একটি জনবহুল বাজারে ফল বিক্রেতা, মাছ বিক্রেতা, সবজি বিক্রেতা সবাই তাদের জিনিসপত্র নিয়ে ব্যস্ত। ঠিক তখনই একটি কালো এসইউভি এসে বাজারের মাঝখানে থামল। গাড়ি থেকে নামলেন একজন পুলিশ ইন্সপেক্টর, তার নাম আকাশ। পরনে দামি ইউনিফর্ম, মুখে অহংকারের ছাপ। আকাশ সোজা গিয়ে দাঁড়ালেন একজন গরিব মাছ বিক্রেতার সামনে, যার নাম করিম। করিম ভয়ে জড়সড় হয়ে বসল। আকাশ হাসির স্বরে বললেন, কিরে করিম, আজও বুঝি ভালো ইলিশ উঠেছে? দে, পাঁচটা বড় ইলিশ দে। করিম ভয়ে ভয়ে বলল, স্যার, আজ তো আমার খুব কম লাভ হয়েছে, সব মিলিয়ে মাত্র দশটা ইলিশ আছে, আপনি চাইলে দাম দিয়ে নিতে পারেন। করিমের কথা শেষ না হতেই ইন্সপেক্টর আকাশ রেগে গিয়ে এক ধমক দিয়ে বললেন, কি, তুই আমার কাছে দাম চাস? তোর মতো লোকের সাহস হয় কিভাবে আমার কাছে টাকা চাইতে? তোর ঠেলাগাড়ি তুলে নেব, আর তোর যা মাছ আছে সব এই মুহূর্তে বাজেয়াপ্ত করব। তোর পেটে লাথি মারতে আমার এক মিনিটও সময় লাগবে না। করিম আর কোনো কথা না বলে পাঁচটা ইলিশ তুলে আকাশের হাতে দিল। আকাশ বিনা পয়সায় ইলিশগুলো নিয়ে চলে গেলেন। পাশেই দাঁড়িয়েছিল একজন ফল বিক্রেতা, যার নাম রতন। তিনি নীরবে পুরো ঘটনাটি দেখলেন, কিন্তু কিছু বলার সাহস পেলেন না। পরের দিন একই ঘটনা। এবার আকাশ এলেন তার এক বন্ধুকে নিয়ে। বন্ধুকে দেখিয়ে বললেন, এই দেখ, এই বাজারের সবচেয়ে ভালো ফল বিক্রেতা রতন, এর থেকে ভালো ফল আর কেউ বিক্রি করে না। রতন খুশি হলেন এই ভেবে যে তার সম্মান হচ্ছে। কিন্তু আকাশের কথা শেষ না হতেই বললেন, রতন, আমার বন্ধুকে দুই কিলো আপেল, দুই কিলো কমলা আর কিছু আঙুর দে। রতন খুশি মনে সব ফল দিল, কিন্তু যখন টাকা চাইল তখন আকাশ রেগে গিয়ে বলল, কিরে, তোর কত বড় সাহস, তুই আমার কাছে টাকা চাস? তুই আমাকে চিনিস না? আমি চাইলে এখনই কিন্তু তোর দোকান এখান থেকে উঠিয়ে দিতে পারি। রতন আর কিছু বলতে পারল না। তারপর তারা ফল নিয়ে চলে গেল। কয়েকদিন পর শহরের পুলিশ স্টেশনে এক নতুন অফিসার এসেছেন, যার নাম আদিত্য। তিনি সেই শহরের পুলিশ সুপার বা এসপি হিসেবে এসেছেন। তিনি তার প্রথম দিনেই পুলিশ স্টেশনে সবার সাথে দেখা করলেন এবং সবার সাথে পরিচিত হলেন। ইন্সপেক্টর আকাশও সেখানে উপস্থিত ছিলেন। তিনি আদিত্যকে দেখে মনে মনে খুশি হলেন, ভাবলেন নতুন অফিসার এখনও কিছু জানেন না, তাকে হাতে রাখা সহজ হবে। পুলিশ সুপার আদিত্য লক্ষ্য করে দেখলেন যে শহরের পুলিশ স্টেশনের ভেতরে একটা আলাদা জগৎ আছে। সেখানে গরিব মানুষের অভিযোগ শোনা হয় না, আর ধনী মানুষেরা তাদের টাকা দিয়ে যে কোনো কাজ করিয়ে নেয়। আদিত্য প্রথম দিনেই মিটিং ডাকলেন। সবার সামনে বললেন, আমি এই শহরে এসেছি একটি নতুন আইন আনতে, আর সেটি হল আমাদের পুলিশ স্টেশন সবার জন্য সমান। এখানে গরিব বা ধনী কোনো ধর্মের মানুষ আলাদা হবে না, আর আমাদের কাজ হবে সবাইকে সঠিক বিচার দেওয়া।
এই কথা শুনে ইন্সপেক্টর আকাশ এবং অন্যান্য পুলিশ অফিসাররা হাসাহাসি করতে লাগলেন। তারা ভাবলেন, এই সব নতুন অফিসারদের প্রথম প্রথম এমন বুলি মারাই স্বভাব। পরের দিন সকালে আদিত্য একটি পুরনো জিপ নিয়ে শহরে বেরোলেন। তিনি সাধারণ মানুষের সাথে কথা বলতে চান। তিনি বাজারে এলেন, যেখানে আগের ঘটনাগুলো ঘটেছিল। রতন এবং করিম তখনও সেখানে ছিলেন। রতন আদিত্যকে দেখে এগিয়ে এলেন এবং বললেন, স্যার, আমি আপনাকে চিনি না, কিন্তু আপনি একজন ভালো মানুষ বলে মনে হচ্ছে। আদিত্য হাসি মুখে বললেন, আমি এই শহরের নতুন এসপি, আমার নাম আদিত্য। তোমরা আমাকে নতুন স্যার বলে ডাকতে পারো। করিম আর রতন নিজেদের সমস্যার কথা বলতে শুরু করলেন, কিভাবে ইন্সপেক্টর আকাশ প্রতিদিন বিনা পয়সায় জিনিসপত্র নিয়ে যান আর তারা প্রতিবাদ করলে তাদের নানা ধরনের হুমকি দেন। আদিত্য সব কিছু শুনলেন, কোনো কথা বললেন না। তিনি করিম আর রতনকে বললেন, তোমরা ভয় পেও না, আমি তোমাদের সাথে আছি, এই ব্যাপারে আমি ব্যবস্থা নেব। ঠিক তখনই ইন্সপেক্টর আকাশ নিজের কালো এসইউভিতে চড়ে সেই বাজারে এলেন। তিনি রতন আর করিমকে আদিত্যের সাথে কথা বলতে দেখে রেগে গেলেন। তিনি চিৎকার করে বললেন, এই তোমরা কি করছো? এই অফিসার তোমাদের কি শিখাচ্ছে? তোমরা কি জানো না আমি এই শহরের সবচেয়ে শক্তিশালী অফিসার? আদিত্য শান্ত স্বরে বললেন, আপনি এই শহরের সবচেয়ে শক্তিশালী অফিসার, কিন্তু আপনি ভুলে গেছেন যে আইন আপনার চেয়েও বেশি শক্তিশালী। আকাশ রেগে গিয়ে বললেন, কে আপনি? আমাকে আপনি আইন শেখাবেন? আদিত্য কিছু না বলে তার কাঁধের ওপর থেকে সরকারি আইডি কার্ডের বিলটি বের করে দেখালেন। আকাশ সাথে সাথে থমকে গেলেন। তিনি বুঝতে পারলেন যে তিনি যাকে সাধারণ অফিসার ভেবেছিলেন, তিনি আসলে এই শহরের এসপি আদিত্য। আদিত্য তাকে বললেন, ইন্সপেক্টর আকাশ, আপনি একজন পুলিশ অফিসার, আপনার কাজ হলো মানুষের সেবা করা, আর আপনি তা না করে নিজের বাহাদুরি দেখাচ্ছেন। আকাশ ভয়ে কাঁপতে শুরু করলেন। তিনি আদিত্যের পায়ে পড়ে গেলেন এবং বললেন, স্যার, আমাকে মাফ করে দিন, আমি ভুল করেছি। আদিত্য কঠোর স্বরে বললেন, আপনি একজন অফিসারের সম্মান হারিয়েছেন, আজ থেকে আপনি সাসপেন্ড, আপনার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। করিম আর রতন এই ঘটনা দেখে অবাক হয়ে গেলেন। তারা বুঝতে পারলেন যে আদিত্য সত্যিই একজন সৎ এবং ভালো মানুষ। তারা আদিত্যকে ধন্যবাদ জানালেন। আদিত্য ইন্সপেক্টর আকাশকে সাসপেন্ড করে তাকে একটা বার্তা নিলেন যে ক্ষমতা শুধু একটা পদ নয়, বরং মানুষের প্রতি দায়িত্ব ও কর্তব্য। আপনি আপনার ক্ষমতার অপব্যবহার করেছেন। পরের দিন বাজারের দৃশ্য সম্পূর্ণ আলাদা। কোনো পুলিশ অফিসার কাউকে ভয় দেখাচ্ছে না, বিনা পয়সায় জিনিসপত্র নিচ্ছে না। সবজি বিক্রেতা, ফল বিক্রেতা, মাছ বিক্রেতা সবাই হাসি মুখে ব্যবসা করছেন। তারা বুঝতে পারছেন যে এখন তাদের ওপর কেউ অবিচার করবে না। এই গল্পটি প্রমাণ করে যে একজন সৎ এবং ভালো মানুষ যদি কোনো পদে বসে থাকেন, তাহলে তিনি তার সততা আর সাহস দিয়ে পুরো সিস্টেমকে বদলে দিতে পারেন।
যদি আপনার এই গল্পটি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং এই ধরনের গল্প আরও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।